হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ছেলেপেলে ব্যস্ত যে যার কর্ম নিয়ে, মানে সবাই আপন কর্ম নিয়ে ব্যস্ত। আমিও তার ব্যতিক্রম নই। ওকে, ক্যামেরাটা এখন আমার মুখের দিকে করে। আমিও তার ব্যতিক্রম নই। কেননা হচ্ছে সবথেকে বড় যে ব্যাপার, এমনিতেই শীতকাল চলছে, সেটা হচ্ছে সবাই যে যার কর্ম নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত। তবে মজার ব্যাপার হচ্ছে আমার একটু পার্থক্য কই জানেন? সেটা হচ্ছে এই শীতকালে যখন সবাই গায়ে লোশন, শ্যাম্পু, তারপর ক্রিম লাগায় শুষ্কতা থেকে মানে রক্ষা পাওয়ার জন্য, আমিও ঠিক তেমনটাই করি। তবে আমি ওই যে বললাম একটু ব্যতিক্রম। আর যাই হোক, কারো কথা আমি গায়ে মাখি না ভাই, কেননা ওই যে দেখলেন সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত। সেই জায়গা থেকে আমি আমার কর্ম করছি। তো সুতরাং কারো কথা গায়ে মাখানোর সময় আমার নাই। আর যদি কেউ আমাকে নিয়ে এদিক সেদিক কথা বলেই, সেটাও গায়ে মাখি না, বরং উপভোগ করি, ভালো লাগে। পাবলিসিটি হলে খারাপ কই? খারাপ আছে? আমি তো মনে করি না। যে যার মতো করে মন চাই বলুক না, আমি এনজয় করি, উপভোগ করি। দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।